আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, আপনার এডিটিং ভালো, তার সাথে আপনার থাম্বনেলও ভালো, কিন্তু সব কিছু ভালো হওয়া সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউ আসছে না। আপনি কি সঠিক নিয়মে ভিডিও আপলোড করছেন তো? ভিডিও আপলোড করার পর ভিডিওতে এতটা ভিউ আসে না যতটা ভিউ আপনি চান, অ্যান্ড আপনি কন্টিনিউ ভিডিও আপলোডই করে যাচ্ছেন, অ্যান্ড আপনি অনেক দিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছেন। আপনার এক ভিডিও ভাইরাল হওয়া তো দূরে থাক, লিটারেলি আপনার এক ভিডিওতে 100 থেকে 200 ভিউর উপরে আসেই না। কারো কারো ক্ষেত্রে তার নিজের ভিউ ছাড়া কোনো ভিউই নেই। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি? কোনটির মাধ্যমে ইউটিউবে ভিডিও আপলোড করব? ইউটিউব অ্যাপস, ইউটিউব স্টুডিও নাকি ক্রোম ব্রাউজার? এখন আপনি প্রশ্ন করবেন যে ভিডিও আপলোড করার অপশন তো এই তিনটাই রয়েছে, আপনি কোনটা দিয়ে ভিডিও আপলোড করবেন? আমি কোনটা দিয়ে ভিডিও আপলোড করি? আমি যেটা দিয়ে ভিডিও আপলোড করি সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। আমি যখন ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার সময় কোন কোন সেটিংস আমি অন রাখি এবং কোন কোন সেটিংস আমি অফ রাখি, আমি আপনাদেরকে সেটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এবং আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ভিডিওর জন্য আমি কোন রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করি অ্যান্ড এই চার অপশনের ভিতরে আমি কোনটা সিলেক্ট করে কাজ করি, এই সব কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ক্রোম ব্রাউজারটিকে আপনি ওপেন করবেন। সার্চ বক্সে এসে আপনি এখানে লিখবেন youtube.com। youtube.com লিখে আপনি সার্চ করবেন। এখন যে ইন্টারফেসটি আসছে এখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে যে থ্রি ডট আইকনটি দেখছেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। দেন এখানে দেখুন লেখা আছে ডেস্কটপ সাইট, এই লেখাটিতে টাচ করে আপনার ইউটিউব চ্যানেলটিকে ডেস্কটপ মোডে কনভার্ট করুন। এখন যে ইন্টারফেসটি আসছে এখান থেকে আপনি আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলের লোগোটি এখানে দেখা যাচ্ছে উপরে, এই লোগোটির উপরে আপনি ক্লিক করবেন। আমি একটু জুম করে দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন লেখা আছে ইউটিউব স্টুডিও, এই লেখাটির উপরে 1 থেকে 2 সেকেন্ড আপনি চেপে ধরে রাখবেন। এখন যে ইন্টারফেসটি আসছে এখান থেকে ওপেন ইন নিউ ট্যাব এই লেখাটিতে ক্লিক করবেন। মাত্র যে ট্যাবটি আপনি ক্রিয়েট করেছেন এই ট্যাবটি কোথায় গেছে আপনি দেখুন উপরে এই অপশনটিতে একটি ক্লিক করুন। এখান থেকে দেখুন আপনার ট্যাবটি এই যে এখানে আসছে, এই ট্যাবে ক্লিক করুন। আপনার ইউটিউব চ্যানেলটি ডেস্কটপ মোডে ইউটিউব স্টুডিওতে চলে এসেছে। এখন আপনি ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার জন্য কোথায় যাবেন, কিভাবে করবেন দেখুন।
কর্নারে এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনে একটা ক্লিক করবেন। দেন এখানে চলে এসেছে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইলে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে আপনার ভিডিওটি যেখানে আছে সেখান থেকে খুঁজে বের করে যে ভিডিওটি আপনি আপলোড করতে চাচ্ছেন সে ভিডিওটি সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটি অলরেডি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। ফার্স্টে আপনি এখন যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি যে ভিডিওটি আপলোড করছেন এই ভিডিওটির টাইটেলটা আপনার লিখতে হবে। টাইটেলটা কোথায় লিখবেন? উপরে যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে, এই ঘরে আপনি আপনার ভিডিওর টাইটেলটি লিখে দিবেন। সো আমি যেহেতু আমার টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল আগে থেকে রেডি করে রেখেছি, আমি জাস্ট ওখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিচ্ছি। আমি আমার টাইটেলটি এখানে বসিয়ে দিলাম, আপনি আপনার টাইটেল বসিয়ে দিবেন। তারপর দ্বিতীয় নাম্বারে যে বক্সটি আছে ডিসক্রিপশন, এই ঘরে আপনার ভিডিওর যে ডিসক্রিপশনটি আছে সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমি আমার ডিসক্রিপশনটি এখানে বসিয়ে দিলাম। উপরে টাইটেল দিয়েছি, দ্বিতীয় নাম্বারে ডিসক্রিপশন দিয়েছি। এখন নিচেই যদি একটু ফলো করেন, এখানে আছে থাম্বনেল। একটা ভিডিওর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে থাম্বনেল। এই থাম্বনেল অ্যাড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, আপলোড ফাইলে আপনি একটা ক্লিক করবেন। ব্যাস, আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর আপনি যে থাম্বনেলটি ডিজাইন করে রেখেছেন সেই থাম্বনেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার থাম্বনেলটি সিলেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অলরেডি আপলোড হয়ে গেছে। সো আমাদের ভিডিও আপলোড করা হলো, ভিডিও টাইটেল লেখা হলো, ডিসক্রিপশন লেখা হলো, থাম্বনেল অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে প্লে লিস্ট। আপনার ভিডিও শেষ হওয়ার পর আপনার প্লে লিস্টের কিছু ভিডিও এসে শো করবে। সো সেইটা কিভাবে আপনি অ্যাড করবেন, এখানে দেখুন প্লে লিস্ট নামে একটি অপশন আছে, তার পাশে সিলেক্ট। এই সিলেক্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলে যে প্লে লিস্টগুলার ফাইল তৈরি করে রেখেছেন সেই ফাইলগুলো এখানে শো করবে। আপনি যেই ফাইলের প্লে লিস্ট দিতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার জন্য জাস্ট এই বক্সে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। পরবর্তীতে যে কাজটি আপনি করবেন, এখানে যে ডান বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করে দিবেন, আপনার প্লে লিস্ট সিলেক্ট হয়ে গেছে। এখন নিচেই যে দুটি অপশন দেখতে পাচ্ছেন, দুটি সেটিংস, ইয়েস এবং নো, এই দুটা সেটিংসের কাজ কি? আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে থাকেন, যে শুধু ভিডিওগুলো বাচ্চারা দেখবে, বাচ্চাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করেছেন, সেই ক্ষেত্রে আপনি এখানে ইয়েস সিলেক্ট করে দিবেন। এবং আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে না থাকেন তাহলে আপনি এখান থেকে নো সিলেক্ট করে দিবেন।
ইউটিউব অ্যালগরিদমকে আপনাকে বোঝাতে হবে যে ভিডিওটা আসলে আপনি কাদের জন্য তৈরি করেছেন, বাচ্চাদের জন্য তৈরি করেছেন নাকি বড় মানুষের জন্য তৈরি করেছেন। সো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু আমার এই ভিডিওটি বাচ্চাদের জন্য তৈরি করিনি, সেক্ষেত্রে আমি এখানে নো সিলেক্ট করে দিয়েছি। সো আপনি আপনার জায়গা থেকে এইটা একটু ভালো করে দেখে তারপরে সিলেক্ট করে দিবেন যে আসলে কাদের জন্য ভিডিও তৈরি করেছেন। তো এই সেটিংসে এসে আপনি এটাকে ইয়েস এবং নো যেটা আপনার ভিডিও রিলেটেড হয় সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তার নিচে এখানে দেখতে পাচ্ছেন শো মোর, এই লেখাটিতে একটা ক্লিক করবেন। স্ক্রল করে যদি একটু নিচে আসি, এখানে দেখুন লেখা আছে ট্যাগ। আসলে এই ট্যাগটা কি, এটা কিভাবে দিতে হয়, যারা বিশেষ করে নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বা ভিডিও আপলোড করে তারা এ সম্পর্কে জানেই না কীভাবে ভিডিওতে ট্যাগ দিতে হবে, হ্যাঁ, বা সেটিংসটা কোথায়, এটা সবাই খুঁজে পায় না বা দিতেও অনেক সময় অনেক সমস্যা ফেস করে। সো আমি আপনাদেরকে আজ খুব সহজে যেটা আজকে দেখিয়ে দিব। নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ, আপনি আপনার ভিডিওতে কিওয়ার্ড এবং ট্যাগ, নিচেই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ট্যাগ। আপনি আপনার ভিডিওতে ট্যাগগুলা কিভাবে লিখবেন বা কিভাবে আপনার ভিডিও রিলেটেড ট্যাগ দিবেন, এখান থেকে আপনি চাইলে ট্যাগগুলা লিখে দিতে পারেন, অথবা আপনি আগে থেকে যদি লিখে রাখেন সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। আমি আমার ট্যাগগুলো আগে থেকে লিখে রেখেছিলাম, আমি জাস্ট এখানে এসে ট্যাগগুলোকে আমি পেস্ট করে বসিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি। আমার ট্যাগ কমপ্লিটভাবে আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে আমি নিচেই চলে আসবো। নিচেই যে সেটিংসগুলো আছে এই সেটিংসগুলোর কাজ কি, এখানে দেখুন লেখা আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। আপনার ভিডিও যদি ইংলিশে হয় তাহলে আপনার এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিতে হবে, যদি বাংলা হয় তাহলে বাংলা দিতে হবে। সো আমার ভিডিওটি যেহেতু বাংলায় তৈরি করা, আমি এখানে বাংলা সিলেক্ট করে দিয়েছি, তো বাংলাই আছে। তারপর হচ্ছে নিচের যে সেটিংসটি আছে এখানে দেখুন লেখা আছে রেকর্ডিং ডেট অ্যান্ড লোকেশন। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখান থেকে আপনি যেই দিনে ভিডিওটি আপলোড করবেন ওই দিনের তারিখটা কত, সে তারিখটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ব্যাস, আপনার এখানে কাজ শেষ। ডান সাইডে আপনি এখানে দেখুন ভিডিও লোকেশন। সো আপনার ভিডিওটা কোন দেশের মানুষ দেখবে বা লোকেশনটা আপনি কোথায় দিবেন। আমি যেহেতু বাংলায় ভিডিও তৈরি করি তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব।
আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম ভিডিও লোকেশনে। তারপর আরেকটু নিচে আসলাম। নিচে এসে এখানে দেখুন খুবই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস রয়েছে। এখানে দেখুন লেখা আছে public to subscription feed and notify subscriber. So এই লেখাটিতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনি যে ভিডিওটি আপলোড করছেন, আপনার যে অডিয়েন্স রয়েছে, যে সাবস্ক্রাইবার রয়েছে, আপনি যখন আপনার চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড করবেন সাথে সাথে তার নোটিফিকেশনে চলে যাবে, যে আপনি যেই মুহূর্তে যখনই একটা ভিডিও আপলোড করবেন তার নোটিফিকেশনে চলে যাবে। আর যদি আপনি এটাকে অফ করে রাখেন তাহলে আপনি যখন ভিডিও আপলোড করবেন তাহলে আপনার ওই ভিডিওটা আপনার যে সাবস্ক্রাইবার আছে তাদের কাছে পৌঁছাবে না বা তারা বুঝতেও পারবে না। এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আপনি অবশ্যই টিকমার্ক দিয়ে দিবেন। তারপর নিচের যে সেটিংসটি দেখতে পাচ্ছেন শর্টস রিমিক্সিং, এই সেটিংসটির কাজ কি? এই সেটিংসের কাজ হচ্ছে আপনার ভিডিও যদি কেউ চায় সে শর্টস রিমিক্সে ব্যবহার করতে পারবে, অথবা আপনি যদি নিচে যে অপশনটি আছে এটিকে যদি অ্যালাউ করে দেন তাহলে সে শুধু আপনার অডিও সে রিমিক্সিং করতে পারবে। আর যদি আপনি চান যে না আপনার কোনো কিছুই ব্যবহার করতে পারবে না, তাহলে নিচেই যে অপশনটি দেওয়া আছে don't allow remixing, এটাতে ক্লিক করে রাখতে পারেন। এখন যে সেটিংসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে দেখুন লেখা আছে ক্যাটাগরি, এই বক্সে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ইউটিউব কিন্তু আমাদেরকে অনেকগুলা ক্যাটাগরি এখানে দেখাচ্ছে। সো আমি যেহেতু এডুকেশনাল রিলেটেড ভিডিও তৈরি করি, তো সেই ক্ষেত্রে আমার জন্য এই ভিডিওর জন্য জাস্ট এডুকেশন এই ক্যাটাগরিটা পারফেক্ট। বাট আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন আপনার ভিডিও রিলেটেড অনুযায়ী আপনি যদি ব্লগ তৈরি করেন তাহলে আপনি এখান থেকে ব্লগ ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি গেমিং কোনো চ্যানেল থাকে তাহলে গেমিং সিলেক্ট করতে পারেন। এটা একান্ত আপনার ভিডিওর উপর নির্ভর করবে যে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করেন অথবা আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করতে চাচ্ছেন, আপনার ভিডিওর উপর নির্ভর করে। সো আমি আমার এখান থেকে এডুকেশন সিলেক্ট করে দিলাম। আমরা নেক্সট স্টেপে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা সেটিংস। এই তিনটা সেটিংসের আলাদা আলাদা কাজ, কি কি কাজ আমি আপনাকে বলি। দেখুন উপরে যে সেটিংসটা দেখতে পাচ্ছেন এই সেটিংসের কাজ হচ্ছে আপনার ভিডিওর যে সাবটাইটেলটা আছে সেই সাবটাইটেলটা আপনি লিখে এখানে অ্যাড করে দিতে পারেন। এবং দ্বিতীয় যে সেটিংস, এই সেটিংসের কাজটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই। অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর ভিডিওর লাস্টে দেখবেন যে কিছু ভিডিও এসে অ্যাড হয়। সো এই ভিডিওগুলো কিভাবে অ্যাড করে মানুষ, এখান থেকে আপনি কিছু ফ্রেম দেখতে পারবেন। এখান থেকে আমি জাস্ট এই ফ্রেমটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমার ভিডিওটা যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর হচ্ছে আরও দুইটা ভিডিও চলে আসবে। এখানে একটা আমার প্লে লিস্ট আসবে, আর একটা হচ্ছে আমার ভিডিও আসবে। তো আমি এই ভিডিওটা কিভাবে সিলেক্ট করবো, এখানে কিভাবে দিব? দেখুন, এই যে ছোট্ট করে যে ভিডিওটি আসছে, ফ্রেমটি আসছে, ফ্রেমে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যে অপশনটি আসছে এখানে দেখতে পাচ্ছেন, এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের সাইনবোর্ডটি আছে সেখানে নিয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট এই ভিডিওটি সিলেক্ট করে দিলেন, ব্যাস এখানে একটা ভিডিও চলে আসলো। বা প্লে লিস্টে ক্লিক করলেন, ক্লিক করার পর এখান থেকে আপনার একটা প্লে লিস্টে এখানে যোগ করে দিলেন। যোগ করে দেওয়ার পর নিচেই যে দেখতে পাচ্ছেন যে বোর্ডটি, এই বোর্ড থেকে এই দাগটাকে টেনে একদম লাস্টের দিকে এনে দিবেন। এনে দিলে হবে কি, আপনার পুরো ভিডিও মানুষ খুব সুন্দরভাবে দেখতে পারবে। পরে লাস্টে এসে আপনার এই প্লে লিস্ট এবং এই আরও একটা ভিডিও এসে এখানে যোগ হবে। কারণ মানুষ যদি আপনার ভিডিওর প্রতি ইন্টারেস্টেড হয় তাহলে তারা আবার আপনার এই ভিডিও ক্লিক করে তারা ভিডিও দেখবে। সো এটা খুব ভালো একটা সেটিংস, এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সো এটি দেওয়ার পর আপনি সেভ বাটনে ক্লিক করে এটিকে সেভ করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার এটি কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড কার্ড, তৃতীয় যে সেটিংস, এই সেটিংসের কাজটা আমি আপনাদেরকে দেখাই। এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন যে কিছু কিছু ভিডিওর মাঝখানে I button থেকে কিছু অ্যাড আসে। আই বাটনে লেখা আসে ইউটিউব চ্যানেলের নাম বা কোনো ভিডিওর নাম লেখা আসে। তো ওটি আপনি কিভাবে দেবেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও প্লেলিস্ট চ্যানেল, আমি জাস্ট এখানে একটা ভিডিও দেবো। ভিডিও দেওয়ার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন ওই যে আমার আই বাটনে ভিডিও টাইটেলটি চলে এসেছে। সো এটা আপনি ভিডিওর কোন মুহূর্তে মানুষকে দেখাতে যাচ্ছেন, মাঝখানে দেখাবেন নাকি শেষের দিকে দেখাবেন, যেখানেই দেখাতে চান সেখানে হচ্ছে আপনার এই যে দাগটা দেওয়া আছে এই দাগটাকে টেনে আপনি এখানে নিয়ে আসবেন। এখানে নিয়ে আসলে হবে কি, আপনার ভিডিওটা যখন এই পর্যন্ত মানুষ দেখবে তখন হচ্ছে আপনার এই I button থেকে আপনার ওই ভিডিওর টাইটেলটা এখানে শো করবে। সে যদি চায় আপনার এই ভিডিওটা দেখবে, এই আই বাটনে ক্লিক করলে সে আপনার ওই ভিডিওটা দেখতে পারবে যে ভিডিওটির টাইটেল আপনি এখানে সিলেক্ট করে দিয়েছেন। সো এটিও খুব গুরুত্বপূর্ণ, এই সেটিংসটিও আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনার এখানে যে তিনটা সেটিংস ছিল এই তিনটা সেটিংসের কাজ শেষ। সো পরবর্তী স্টেপে আমরা চলে যাব। নেক্সট যে বাটনটি দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন চেকিং কপিরাইট। আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেইটি আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে দেখবেন ভিডিও আপলোড করার আগে। সো এখন দেখতে পাচ্ছেন এখানে আমার এই ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা এখানে দেখাচ্ছে। আমার এই ভিডিওতে কোনো কপিরাইট নেই, এখানে টিক চিহ্ন চলে এসেছে। সো আমরা আবারও চলে যাব নেক্সট স্টেপে।
এখন যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক, এখান থেকে সবসময়ের জন্য আপনি আনলিস্টেড করে রাখবেন। তাতে হবে কি, আপনি ধরুন এখন ফ্রি আছেন, আপনি একটা ভিডিও আপলোড করে রেখেছেন বা দুটা ভিডিও আপলোড করে আনলিস্টেড করে রেখেছেন। আপনি যখন ভিডিওটা আপলোড করবেন ঠিক ওই সময় আপনি ব্যস্ত, মহাব্যস্ত, আপনার এত সময় নিয়ে ভিডিও আপলোড করার সময় নেই। তো আনলিস্ট করে যদি আপনি ভিডিও আপলোড করে রাখেন তাহলে ওই মুহূর্তে গিয়ে আপনি জাস্ট এখানে ঢুকে পাবলিশ করে দিতে পারেন 2-1 সেকেন্ডের ভিতরে। তো এটা খুব ভালো একটা সেটিংস। এই সেটিংসটা যদি আপনারা ফলো করেন তাহলে কন্টিনিউ নিয়মিত আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, কখনো কোনো ব্যস্ততার মাঝে বা ব্যস্ততার কারণে আপনার ভিডিও মিস হবে না। আরও একটা সেটিংস আছে, সেটা হচ্ছে শিডিউল। এখানে দেখতে পাচ্ছেন শিডিউল নামে একটি সেটিংস আছে, আমি একটু জুম করে দেখাই। এই শিডিউলে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে আপনি শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করে রেখে দিতে পারেন। ধরুন আজকে একটা ভিডিও আপনি আপলোড করেছেন, এই ভিডিওটি আপনি আজকে পাবলিশ করবেন না, আপনি এটা হচ্ছে 2 দিন পরে গিয়ে পাবলিশ করবেন। কোনো একটা টাইম নির্ধারণ করে দিয়েছেন, সেই টাইমে গিয়ে আপনার ভিডিওটা অটোমেটিক আপলোড হয়ে যাবে। সেটা হোক শর্টস ভিডিও, লং ভিডিও, তাতে কোনো সমস্যা নেই। তবে টাইমিং দিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তাতে ভিউ কম আসা বা বেশি আসা, হ্যাঁ, এটার কোনো ভেদাভেদ নেই। সো এটিও আপনি ব্যবহার করতে পারেন।
ভিডিওতে আমি আপনাদেরকে A to Z practically লাইভে দেখালাম। যদি আপনাদের তারপরেও কারো কোনো কনফিউজ থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে শেখ সাদি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।